কেন এমন করেন বলুন দেখি? হ্যাঁ, কতবার আপনাকে মানা করেছি যে একা একা উঠবার চেষ্টা করবেন না। হ্যাঁ, আমি তো আছি নাকি? আচ্ছা, আপনার যদি হাঁটবার ইচ্ছে হয় তো এই আমার কাঁধে হাত দিয়ে এক পা দু হাঁটলেই তো হলো। হ্যাঁ, আচ্ছা, যদি কিছু হয়ে যেত তাহলে এই মামুনিকে কি জবাব দিতাম আমি?
কি জানি নারায়ণ।
আগে সত্যনারায়ণ।
হ্যাঁ, সত্য সত্য সত্য। এই মনে হলো জানো, মনে হলো কেউ যেন বেল টিপলো।
কই, আমি তো শুনি নাই।
কিন্তু আমি যে শুনলাম, কি জানি মনে হয় ভুলও হতে পারে। জানো, এই নন্দা এসেছে ভেবে দরজাটা খুলতে যাচ্ছিলাম, আর জানো, মাঝে মাঝে ভুলে যাই যে আমি একটা পঙ্গু, পক্ষাঘাতগ্রস্ত, একটা অসহায় তোমাদের বোঝা।
না না না, এভাবে বলবেন না দাদাবাবু, এভাবে বলবেন না। আপনি একটু শান্ত হয়ে বসুন তো, মন খারাপ করবেন না। মন খারাপ করে কোনো লাভ নেই, সব তার ইচ্ছে, আমরা তো নিমিত্ত মাত্র। আপনি দেখবেন ঠিক হয়ে যাবে, তার ইচ্ছেতে সবই সম্ভব।
নারায়ণ,
আগে সত্যনারায়ণ।
হ্যাঁ, সত্য সত্য। একটা সময় ভুলে যাই জানো, এই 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 হাত দিয়ে না একটা সময় কত কাজ করেছি জানো, নিজের অন্যের। আর আজ অসহায় অবস্থায়, পঙ্গু অবস্থায় বিছানায় শুয়ে আছি। এটা এটা যে কি কষ্টের। তোমার বৌদি অসময়ে আমাদের ছেড়ে চলে গেল, আর রেখে গেল আমার এই ফুটফুটে মেয়ে নন্দা, আমার নন্দিতা। ওর দিকে তাকাতে পারি না। সংসারের সমস্ত দায়িত্ব একা মাথায় তুলে নিয়েছে। জানো, ওর মুখের দিকে তাকানো যায় না। ওর বয়সী মেয়েরা, ওর বয়সী অন্যান্য মেয়েরা যখন ওই ওই সব রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আর ও তখন বাড়ি বাড়ি গিয়ে টিউশন করে এই অথর্ব বাবার জন্য, এই সংসারটার জন্য।
দাদাবাবু, আসলে মামুনি আমাদের মা লক্ষ্মী। আজকালকার দিনে এমন মেয়ে দেখা যায় না, অনেক কপাল গুনে এরকম মেয়ে ভাগ্য হয়। আচ্ছা, আপনি শান্ত হয়ে বসুন, আমি ফিজিওথেরাপি ডাক্তারের ব্যায়ামগুলো আপনাকে করাই। এই 2 মাসে আপনি তো অনেকটাই ভালো হয়ে গেছেন দাদাবাবু।
আস্তে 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 আস্তে।
দেখবেন একদম ভালো হয়ে যাবে, ঠিক আছে?
নারায়ণ,
আগে সত্যনারায়ণ দাদাবাবু।
হ্যাঁ হ্যাঁ, সত্যনারায়ণ। সন্ধে হয়ে এলো, মেয়েটা এখনো ফিরলো না জানো। বড্ড বড্ড চিন্তা হয়, যা দিনকাল পড়েছে। একটা একটা ফোন করে দেখবে।
ওই মামুনি, মামুনি হবে।
খোলো খোলো।
এই যে মামুনি, এই যে তোমার জন্য এই দুই বুড়োর যে কি চিন্তা হয় না, একটু দেরি হলে এই মনের মধ্যে না কথা কথা এসে ভিড় করতে থাকে, সে আর কি বলবো।
এতক্ষণে ফিরলি মা, হ্যাঁ? খুব চিন্তা হচ্ছিল জানিস।
দাও দাও কাকা, আমি করে দিচ্ছি।
দে, দে তো।
সারাদিন তো তুমি কম খাটনি করো না, এবার আমাকেও একটু সুযোগ দাও।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যাও, ভালো করে হাত ধুয়ে এসে বসো।
তুমি দেবে না? না গো মা, না। আসলে কি জানো, মানুষ যখন বুড়ো হয়ে যায় না, তখন একদম বাচ্চা হয়ে যায়, ভালোবাসা আদর এর কাঙাল হয়ে যায়। তাই দাদাবাবু তোমাকে দেখে তোমার আদর খাবে বলে উৎপাত করছে। এতক্ষণ তো ঠিকই ছিল দাদাবাবু, কি ঠিক বলিনি?
এই তুই চা খাবি মা? হ্যাঁ হ্যাঁ, শোন না, হ্যাঁ আমি তুই আর এই নারায়ণ, সত্যনারায়ণ,
হ্যাঁ, আমি
হ্যাঁ সত্য মানুষ।
এই খাবে?
আমি এইমাত্র শ্রেয়ার বাড়ি থেকে চা খেয়ে এসেছি।
ও
মাসিমণি তোমার কথা জিজ্ঞাসা করছিল জানো, আর কমলা মাসি।
আচ্ছা, ও
হ্যাঁ, মাসিমণি আমাকে খুব সুন্দর করে চা খাওয়ালো।
আচ্ছা,
তোমরা দুজন বসো, আমি তোমাদের কমলা মাসির মতো চা আর মুড়ি বানিয়ে খাওয়াচ্ছি।
হ্যাঁ
জানি তোমাদের কিছুই খাওয়া হয়নি, কতবার বলেছি আমি সময় মতো ফিরি আর না ফিরি, তোমরা ঠিক সময় মতো খাবে।
এই যে আমার কিন্তু কোনো দোষ নেই মামুনি, আমি কিন্তু দাদাবাবুকে অনেকবার বলেছি, কিন্তু ওই যে দাদাবাবু বললো যে মামুনি আসুক, দুজনে একসঙ্গে খাবো।
শুনবে তো।
জানিস মা,
আচ্ছা, আমি কি তোমাদের ছাড়া খেতে পারি? 2 মাস আগে তোমাদের বাড়িতে আমি এসেছি, মনে হয় তোমরা কত আপন। আর মামুনি, মামুনি তো দশভুজা, যত দেখি অবাক হয়ে যায়। আচ্ছা, সেদিন যদি তুমি দয়া করে আমাকে নিয়ে না আসতে, তাহলে আমার জায়গা কোথায় হতো বলো? ওই রেল লাইনের ধারে, নাই তো কোনো আশ্রম নাই।
আহা নারায়ণ, তুমি হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরকম করে কেন তুমি কথা বলছো বলো তো?
আগে সত্যনারায়ণ।
আরে এটা তো তোমারও বাড়ি নাকি? হ্যাঁ, আমি যদি দাদা বাবু, তোমার এই নন্দা বুঝি তোমার মেয়ে নয় বলো?
খেজো না কাকা, তোমার ছেলে ঝেলে বউ ওরাও একদিন নিজেদের ভুল ঠিক বুঝতে পারবে। সবাইকেই একদিন না একদিন নিজেদের ভুল বুঝতে হয়, কেউ স্বীকার করে, কেউ চেপে যায়। জানো বাবা, আমার মনে হচ্ছে শ্রেয়াও একটা মস্ত বড় ভুল করতে যাচ্ছে।
কি হয়েছে?
আমি তোমাকে পরে সব বলবো বাবা, তুমি এখন চিন্তা করো না সব। তোমরা বসো, আমি তোমাদের জন্য চা আর মুড়ি বানিয়ে আনছি।
নারায়ণ,
আগে
আচ্ছা, এই নারায়ণ আর সত্যনারায়ণ এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে বলতো একবার তুমি?
আসলে দাদাবাবু, আমি না এই ছোটবেলায় মিথ্যে কথা একদম পছন্দ করতাম না, তাই আমার বাবা এই নারায়ণ কথাটির আগে সত্য কথাটি বসিয়ে দিয়ে বলেছিলেন যে কোনো দিন মিথ্যার আশ্রয় নিবি না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর তোর এই সত্য কথাটি যেন ধ্রুবতারার মতো জ্বলজ্বল করে। তাই কেউ যদি আমাকে সত্যনারায়ণ বলে ডাকে না, তো আমি আমার বাবাকে খুঁজে পাই। মনে হয় এই সত্য কথাটির মধ্যে আমার বাবা বেঁচে রয়েছে।
ও তাই বলো, বুঝলাম বুঝলাম, সব বুঝলাম। ঠিক আছে, এবার থেকে নারায়ণ না, আমাকে সত্যনারায়ণ বলে ডাকবে।
সত্যনারায়ণ বলে ডাকে।
ঠিক আছে। আচ্ছা সত্যনারায়ণ, ওই তুমি যে সন্ধ্যাবেলা একটা গান গাও না, গান শোনাও না আমাকে তুমি? ওই যে ওই খাঁচার পাখি ওই উড়ি যায় বলে গানটা শোনাও না, শোনাও। এটা মনটা।
তারে ধরতে পারলে মনোবেদি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর বলি পাখি কেমনে।
আহা।
বাহ কাকা, তুমি তো দারুণ সুন্দর গান করো।
না ওই আর।
এই নাও বাবা, অল্প করে খেও কিন্তু, একটু পরে পেট ভরে মাছের ঝোল দিয়ে ডিনার করবে কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নারায়ণ কাকা দেখলাম শিঙি মাছের ঝোলটা ভালোই রান্না করেছে।
হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, এবার বলতো মা, শ্রেয়ার ব্যাপারটা কি হলো বলতো? হ্যাঁ, ওর তো চিন্তা হয় জানিস, আসলে ও তো আমার মেয়ের মতোই জানো শোনা সত্যনারায়ণ। এই এই নন্দা আর শ্রেয়া দুজন অনেকদিন পুরোনো বান্ধবী, ওদের কিছু কোনো খারাপ কিছু ঘটলে সেবার বলতো মা, শ্রেয়ার ব্যাপারটা বলতো।
বাবা, আজকালকার দিনে যেসব ঘটনা, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অপব্যবহারে কতজনের যে কত ক্ষতি হয়ে যাচ্ছে। সহজ সরল ছেলেমেয়েরা প্রতারণার শিকার হচ্ছে, পার্সোনাল ইনফরমেশনগুলো কত সহজে অন্যের হাতে চলে যাচ্ছে।
জানি মা, আমি তো খবরের কাগজ, মিডিয়া, নিউজ পেপার সব জায়গায় দেখতে পাচ্ছি, আর সবাই তো সাবধানে করা হচ্ছে। আচ্ছা বলতো, এই শ্রেয়া কি ওসব কোনো ঝামেলায় জড়িয়ে পড়েছে নাকি রে?
হ্যাঁ বাবা, আমার তো সেরকমই মনে হচ্ছে। তবে আরো খারাপ লাগলো এটা দেখে, মাসিমণির দিকে ওর কোনো খেয়ালই নেই।
হুম, সে কি রে, কি বলিস?
আরে যতদূর শুনেছি ভদ্রমহিলা অনেক কষ্ট করে মেয়েকে প্রতিপালন করেছে। আচ্ছা মামুনি, একটা কথা বলো দিনি, তোমার সঙ্গে থেকে সে মেয়ের স্বভাব এমনি কেন হলো? আরে সে তো তোমার থেকে শিক্ষাও নিতে পারতো।
মানুষ যখন ভুল করে না কাকা, তখন সে তার সবকিছুকে সঠিক বলে মনে করে। উক্ত বিষয়ের প্রতি তার মনোনিবেশ এতটাই গভীরে থাকে যে এর বিরুদ্ধাচরণ করা মানুষগুলোকে তখন তার শত্রু বলে মনে হয়।
না, শুনে বড্ড ভয় হচ্ছে মা, আতঙ্ক হচ্ছে। শোন মা, তুই ওই শ্রেয়াকে একদিন বাড়িতে আসতে বলবো, ওকে আমি সব বোঝাই। হ্যাঁ, ওকে ভালো করে বোঝাই, বোঝাতে হবে।
ও বাবা, এত ভেবো না তো, তুমি এত চিন্তা করো না।
হ্যাঁ
সে একটা ছেলের সাথে রিলেশনে জড়িয়ে যাচ্ছে, যে ছেলেটি ওকে মিথ্যা বলছে, কারণ ওর কথায় ও কাজে আমি অন্তত কোনো মিল খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
বাদ দাও এসব, ছাড়ো।
7:15 বাজে, পলাশ বাবাজির ফোন। মামুনি যাও যাও, কথা বলে যাও।
সত্যনারায়ণ, তুমি না একটু নন্দাকে বলে দাও তো, নন্দাকে বলে দাও ও যেন ওই পলাশের মা বাবাকে একটু জানায়, ওরা যেন আমার সাথে দেখা করে আসে। হ্যাঁ, এর মধ্যে দেখা করতে আসে। যাও। বুঝলে সত্যনারায়ণ, আসলে কি পলাশ ছেলেটা অতটা পয়সাওয়ালা না হলেও ওটা খারাপ নয়, কি বলা?
হুম,
তাহলে তাহলে দেরি করে লাভ নেই বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্য বটে, একদম আমার মনের কথা। ছেলেটা তো খুবই ভালো। আচ্ছা, এই দুজনকে যা মানাবে না, একেবারে সোনায় সোহাগা।
হ্যাঁ, ঠিক বলেছ। তাহলে একটা কাজ করো, মিষ্টি মুখটা সেরেই ফেলি।
মিষ্টি?
হ্যাঁ, আরে শোনো শোনো শোনো, এই বাঙালি বাড়িতে এই মিষ্টি ছাড়া কোনো শুভ কাজকে আগানো যায় বলো?
কিন্তু আপনার তো মিষ্টি খাওয়া বারণ।
যায়? নিয়ে এসো, নিয়ে এসো।
ওই তাহলে একটা।
শোনো শোনো, আমার কথা শোনো, দুটো মিষ্টি নিয়ে এসো।
না না, দুটো না, একটা।
আরে দুটো, আমি বলছি দুটো,
না, একটা, একটা।
একটা আমার একটা তোমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, এই নন্দা মেয়ে তো আমাদের দুজনেরই নাকি?
হ্যাঁ,
ও তো তোমার দুজনেরই মেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
দুজনে নন্দা দাদু, দুটা দুটা দাদু, দুটা।
শান্ত শান্ত শান্ত।